বেআইনি নির্মাণ নিয়ে মামলা করে মামলাকারী নিখোঁজ। মামলাকারীর পরিবারকে প্রতিদিন সহ্য করতে হচ্ছে দুষ্কৃতীদের অত্যাচার। তবে এই মামলার জট চলছে বহু বছর যাবৎ। দিলীপ সাউয়ের আগেও বেআইনি নির্মাণ নিয়ে মামলা করেছিলেন মণিপ্রসাদ সেন নামে এক সমাজসেবী। তারপর তার উপরেও শুরু হয়েছিল দুষ্কৃতীদের অত্যাচার। অত্যাচার এতটাই বেড়েছিল, মামলা ছেড়ে বেরিয়ে আসতে বাধ্য হয়েছিলেন মণিপ্রসাদ নামে ওই সমাজসেবী। ঠিক কী ঘটেছিল ঘটনা খুলে বলা যাক। দু হাজার পনেরো সালে ninety six by H by thirty three Kashipur road এলাকার বস্তির মধ্যে বেআইনি নির্মাণের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করেন মণিপ্রসাদ সেন নামে এক সমাজসেবী। সেই সময় তাঁর উপরেও বিভিন্ন রকমভাবে হামলা করেন দুষ্কৃতীরা। অত্যাচারের এমন দাপট, অবশেষে মামলা ছেড়ে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন মণিপ্রসাদ। সব ঝামেলার অবসান এখানেই হয়ে যেতে পারত, অবাধেই চলতে পারত বেআইনি নির্মাণ। তবে সে সময় বাদ সেধেছিল কলকাতা হাইকোর্ট। তৎকালীন প্রধান বিচারপতি মামলাকারীর উপর অত্যাচারের কথা শুনে মামলার গুরুত্ব অনুধাবন করেন। এরপর মণিপ্রসাদ বাবুকে এই মামলায় অব্যাহতি দিয়ে রেজিস্ট্রার জেনারেলকে কলকাতা হাইকোর্ট মামলাকারী হিসেবে নিয়োগ করে। দু হাজার সতেরো সালে এইসব বেআইনি নির্মাণগুলিতে বিদ্যুৎ লাইন, জলের লাইন, নিকাশি ব্যবস্থা বন্ধ করার নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। কিন্তু আদালতের নির্দেশ অনুযায়ী কোনো কাজ করেনি প্রশাসন। কার মদতে উঠছে প্রশ্ন। এমত অবস্থায় যখন আদালতের নির্দেশ না মেনেই নির্মাণ চলতে দেখা যায়, তখন দু হাজার কুড়ি সালে আদালত অবমাননার মামলা করেন এলাকার বাসিন্দা দিলীপ সাউ। তারপর থেকেই মাফিয়াদের নজরে দিলীপ। দিলীপ এখন নিখোঁজ। তার স্ত্রী মেয়ের উপর অকথ্য অত্যাচার চলছে প্রায় রোজ, অভিযোগ এমনটাই। এমনকি জানা যাচ্ছে গত চব্বিশে নভেম্বর দিলীপের স্ত্রী মেয়েকে মারধর করা হয়, গায়ে ঢেলে দেওয়া হয় গরম জল। দিলীপের স্ত্রী নমিতার বিরুদ্ধে আত্মহত্যায় প্ররোচনার অভিযোগ এনে তাকে বিনা কারণে জেল খাটানো হয় প্রায় সাতাশ দিন। অভিযোগ উঠেছে এমনটাই, ছেলেকে পাঠিয়ে দেওয়া হয় হোমে। আজ দুষ্কৃতীদের অত্যাচারে সর্বস্ব খুইয়েছেন দিলীপ সাউয়ের পরিবার। পুলিশের নজরের সামনেই ঘটে চলেছে এই ভয়ঙ্কর অপরাধ। স্থানীয় কাউন্সিলরের দাবি, তিনি এই বিষয়ে কিচ্ছু জানেন না। তাহলে দিলীপ সাউয়ের পরিবারের মুক্তি কোথায়? কোথায় খুঁজে পাওয়া যাবে দিলীপ সাউকে? আর কতদিন চোখের জলে অত্যাচারের ভয় ঘরের এক কোণে বসে থাকতে হবে দিলীপের স্ত্রী মেয়েকে? প্রশাসন এখনো কি চুপ করে থাকবে? উঠছে প্রশ্ন। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে মফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.